ভাঙ্গড়ের শুট আউট, আততায়ীর গুলিতে ঝাঁঝরা ভাঙ্গড়ের তৃণমূল নেতা তথা চালতাবেড়িয়া অঞ্চলের অঞ্চল সভাপতি রাজ্জাক খান। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, ভাঙ্গড়ের শুট আউট, আততায়ীর গুলিতে ঝাঁঝরা ভাঙ্গড়ের তৃণমূল নেতা তথা চালতাবেড়িয়া অঞ্চলের অঞ্চল সভাপতি রাজ্জাক খান। বৃহস্পতিবার রাত 10টায় ভাঙ্গড়ের বিজয়গঞ্জ বাজার থেকে বাড়ি ফেরার পথে খালপাড়ে ঘটনাটি ঘটে। পরপর কয়েকটি গুলিতে ঘটনাস্থলে প্রাণ হারান তৃণমূল নেতা রাজ্জাক খান। এ বিষয়ে সরাসরি Saokat Molla র বক্তব্য, আইএসএফ তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান Bhangar বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকীর মদতে এই ঘটনা, কি বললেন Saokat Molla, শুনুন। Bureau report, justice voice.
শুনুন, রাজ্জাক সর্দার আমাদের বিধানসভা, রাজ্জাক খান আমাদের বিধানসভা কমিটির সদস্য, আমাদের স্ট্রং লিডার। আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা এটা সম্পূর্ণ নওশাদ সিদ্দিকীর মদতে আজকে তাকে নৃশংসভাবে গুলি করে এবং তাকে কুপিয়ে খুন করা হয়েছে। ও বিকাল থেকে আমাদের দুটো মিটিং অ্যাটেন্ড করেছে, মিটিং করে ও বাড়ি ফিরছিল। আসলে Bhangar বিধানসভা এলাকায় এদের অস্তিত্ব বিলীন হয়ে যাওয়ার ফলে এই আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা এই ধরনের ঘটনা ঘটছে। আমরা পুলিশকে, আমরা দিদিকে অনুরোধ করব যে অবিলম্বে এই আইএসএফ আশ্রিত সমাজ বিরোধী এদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা এবং তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা।
আমি এসেছি দেউলি থেকে, জীবনতলা সম্রাট মোবাইল থেকে। এখানকার স্টাফদের ব্যবহার খুবই ভালো এবং আমরা আসার সঙ্গে সঙ্গে যেরকম আত্মীয়তা এবং খাতিরদারি করলো, খুবই ভালো লাগলো। ডিসকাউন্ট প্রথমে যে হিসাবে এমআরপি প্রাইস বললো, সে তুলনায় ডিসকাউন্ট অনেকটাই দিল, তো আমরা খুবই আনন্দিত হলাম। এবং এখানে মালও প্রচণ্ড রয়েছে, তো আমাদের যে পরিমাণ প্রয়োজন সে পরিমাণ অনুযায়ী মানে একটা নিলাম। ডিসকাউন্ট মানে আমি যেরকম, আমি টোটাল চারটে দেখলাম, চারটে দেখার মধ্যে তো প্রথম যেরকম এমআরপি প্রাইস বললো, তাছাড়া অনেক ডিসকাউন্ট দিচ্ছে, যেটা খুবই একটা মানে আনন্দময় জিনিস। মানে আশেপাশে যত মার্কেট আছে সে তুলনায় অনেকটাই, যারা আসতে যাচ্ছে তারা আসলে কেউ ঠকবে না, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এখান থেকে মানে যে পরিমাণ প্রোডাক্ট রয়েছে, যে একের পর এক কোম্পানি রয়েছে, বস আছে, ওয়ার্লপুল আছে, আরো যেসব ফ্রিজের কোম্পানি আছে, মানে আপনাদের আসলে পছন্দ হবেই হবে, এরকম একটা ব্যাপার। আমি এসেছি দেউলি থেকে।
হ্যাঁ, ফ্রিজ নিলাম এই জীবনতলা বাজারের সামনে দোকানে থেকে। না না, খুব ভালো, এখানে ফ্রিজের দাম কম আছে। হ্যাঁ, যে নেবে খুব সুন্দর পরিষেবা ভালো, দাম দরও কম, হ্যাঁ, মালও ভালো, বিভিন্ন কোম্পানির মাল আছে। সবাই আসতে পারেন, নিতে না নিতে পারেন, দেখতে পারেন।
হ্যাঁ, অনেক মাল আছে, দেখেন আপনারা, অনেক সুন্দর সুন্দর ফ্রিজ আছে, বিভিন্ন কোম্পানির বস টস, ওয়াইলপুলের বিভিন্ন রকম কোম্পানির মাল আছে। হ্যাঁ, সবাই আসবেন, দেখবেন। আর মাল অনেক আছে, শুধু এখানে নয়, আরো গোডাউনে অনেক মাল আছে।
আপনি নিলেন যে ফ্রিজটা কত টাকা পড়লো?
মালটা নিয়েছি 22,800 টাকা দাম, কিন্তু মালটা ওরা কম নিয়েছে 20,800 টাকা, 2,000 টাকা সেভ করে আমার মালটা দিয়েছে। হ্যাঁ, খুব ভালো এরা। না না, খুব সুন্দর এনারা, গাড়ি টাড়ি সব সুন্দর দেখে টেকে সব সুন্দর করে দিয়েছে এনারা।
আসবে মানুষ।
হ্যাঁ, আসেন, ব্যবহারও ভালো, সুন্দর, ঠিক আছে, আপনারা আসবেন।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি শাকশহর ডালাপুর গ্রাম থেকে, চকবিকা।
আপনার তো ওখানে প্রচুর দোকান রয়েছে।
হ্যাঁ, ওদিকে আছে, কিন্তু ওখানে খোসলা আছে ঘটকপুরের কাছাকাছি, যে আরো চন্দ্রসার বাজারে বিভিন্ন রকম দোকান আছে, কিন্তু ওখানে ছেড়ে আমি এখানে শুনলাম এখানে অনেক কিছু কম আছে, ওই জন্য এখান থেকে নিলাম। আপনারা আসবেন, দেখবেন, কিনবেন, ঠিক আছে।
আপনার ব্যবসাকে কোটি কোটি মানুষের কাছে পৌঁছে দিতে নামমাত্র খরচে বিজ্ঞাপন দিন আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে আজই যোগাযোগ করুন 8101083012 এই নাম্বারে, অথবা মেল করুন justicevoice702@gmail.com এই মেল আইডিতে, অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন 8478874243 এই নাম্বারে।